স্বাধীনভাবে উঠতেছে সবাই, এভাবে স্বাধীনভাবে উঠতেছে, স্বাধীন। হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি জিয়া উদ্যানের মাঠে। আসলে আনন্দ উল্লাস জিনিসটাই বলার মতো না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে এসেছি আহমেদ সাকিব তালুকদার আপনাদের মধ্যে আবারও। এত মানুষের ভিড়ে আসলে একটা জিনিস বলবো, আমরা চাই এমন স্বাধীন দেশ। প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে ছেলে মেয়ে, বাবা মা উভয় সবাই আসতেছে ফ্যামিলি নিয়ে। আশা করি আরো উন্নত হবে, চারিপাশে ফুল ফুল দিয়ে লাইটিং দিয়ে সাজাবে ইনশাল্লাহ, এই ধারণা আমার। জুয়েল ভাই আমাদের মধ্যে আছেন, আমি এ সম্পর্কে কিছু বলতেন আমাদের।
জুয়েল ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
এখানে আসছি, এসে ভালো লাগলো, পরিবেশটা চেঞ্জ হয়েছে। এখানে একসময় আসা যেত না আজে বাজে লোকজনের কারণে আশেপাশে। এখন পরিবেশটা অনেক সুন্দর হয়েছে। বিএনপি ক্ষমতায় আসছে, সরকার গঠন করবে, এই জায়গাটার পরিবেশ আরো নিরাপদ করবে, উন্নত করবে আশা করা যায়।
আরো একটু উন্নত করবে আশা করা যায়।
আমরা আশা করি এখানে যেহেতু সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর, সাবেক তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবর, যার কারণে চারিদিকের পরিবেশটা সুন্দর করতে হবে, নিরাপদ করতে হবে। ধন্যবাদ।
ওকে, আমাদের পাশে আছেন বাপ্পি ভাই, উনি আমার কাছে।
এই যে।
আচ্ছা ভাইয়া, মানে এই পরিবেশ সম্পর্কে যে একটু বলতেন আর কি আমাদের ক্যামেরার মধ্যে।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ বাপ্পি তালুকদার। সাকিব আমার ছোট ভাই, ওর পেজ থেকেই হয়তো লাইভটা চলছে বা ভিডিওটা হচ্ছে। তো আজকে বলবো ঈদের আমেজটা এখানকে ফুটে উঠেছে। আপনারা জানেন ইতিমধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন গতকালকে 12 তারিখ হয়ে গেছে। সেখান থেকে আমাদের বিএনপি ধানের শীষ জয়ী হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানকার এই যে জিয়া উদ্যানের কেন্দ্র করে যে চারপাশে যে মানুষজন, উৎসব মুখর পরিবেশ, সেই জিনিসটা তৈরি হয়ে গেছে। একটা সিকিউরিটির ব্যাপার আছে, কারণ এটা খোলা কোলাহল একদম। এখানকে মানে যে কেউ ঢুকে আসতেছে পারতেছে, কিন্তু এখানকার কোনো পরিস্থিতি সার্বিক প্রশাসনের সৃষ্টি বা ঝামেলা হলে এটা দেখার কোনো দায় নাই। কিন্তু সরকারের কাছে এবং যারা নেক্সট যারা দায়িত্বে থাকবে এখানকার, আমি তাদের কাছে বলবো যে এখানকার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলে যে এখানকার সিকিউরিটিটা এটা একটু মেনটেন করার চেষ্টা করতে হবে। কারণ ইচ্ছা মতো যে কাজগুলো করে মানুষ ওইটা যেন না করতে পারে, কারণ এখানকার একটা পবিত্র জায়গা, এটা যেন কেউ লঙ্ঘন না করতে পারে, সেই দিকে একটু যদি ফোকাস রাখেন আমার মনে হয় খুব ভালো হবে।
অসংখ্য ধন্যবাদ প্রিয় বাপ্পি ভাই। চারিদিকে মানুষ আর মানুষ, আসলে ঢাকা শহরে অনেক মানুষ, মানুষের কোনো কমতি নেই। একটা ভাই দেখতেছি, ভাই আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম।
আচ্ছা, নির্বাচনের পরে আজকে আসার কারণটা একটু যদি ব্যাখ্যা করতেন আমাদের মধ্যে।
আসছি অনেক মানুষ দেখার জন্য। আমি থাকি হচ্ছে আপনার এই সিডনি আনন্দ, সিডনি আসছে, আনন্দ ঘোরাফেরা করতেছে।